Hi beautiful people, আমি আছি যমুনা ফিউচার পার্কের সাউথ কোর্টের সি জোন, যাচ্ছি live shopping, but crazy deal হচ্ছে এখানে আপনি তিনটা শার্ট চোদ্দশো পঁচিশ টাকায় নিতে পারবেন। শুধুমাত্র এটা না, আরো অনেক অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনস আছে। আমি যেটা পরে আছি এই স্টাইলের সিমিলার শার্ট চায়না ফেব্রিকের, যেটা পার্সিয়ান ডিজাইন, সেগুলো আপনি বেস্ট একটা প্রাইসে নিতে পারবেন thirty percent off. So right now এটা হচ্ছে লাইভ শপিং এর আউটলেট, এটা South Court C zone, shop number four two. আপনারা এই শপে এসে অনেক কিছুই ডিসকভার করতে পারবেন একেবারে বেস্ট প্রাইসে। সো প্রথমে দেখাবো এটা হচ্ছে নিউ অ্যারাইভাল শার্টস, আর এগুলো সবই চোদ্দোশো পঁচিশ টাকা পিওর কটন শার্ট। বাট তার আগে আমি পার্সিয়ান ডিজাইনগুলো দেখাতে চাই আপনাদেরকে। এই শার্টগুলো আপনারা থার্টি পার্সেন্ট অফে সবগুলাই নিউ অ্যারাইভাল নিতে পারবেন মাত্র। Metal button, China fabric, high spandex, পাশাপাশি এগুলো সবই সামার ফ্রেন্ডলি, অটম ফ্রেন্ডলি, একদম ফেস্টিভ মোডে আছে। পরবেন আর পার্টিতে চলে যাবেন। এইটার প্রাইস এগারোশো তেরো টাকা, মাত্র এগারোশো তেরো টাকা। ইভেন আমি যেটা পরে আছি এটাও এগারোশো তেরো টাকা, এই শার্টটার প্রাইসও এগারোশো তেরো টাকা, এটাও এগারোশো তেরো টাকা। এবং এখানে যতগুলা শার্ট আছে এই শার্টগুলো আফটার ডিসকাউন্ট থার্টি পার্সেন্ট অফে আপনারা এগারোশো তেরো টাকা করে নিতে পারবেন। আপনি যদি আরও ভাইব্রেন্ট অ্যান্ড কালারফুল শার্ট চান, লাইক এই শার্টটার মতো আসছে ওই শার্টটা, বাট তার আগে এইখানে যে এই শার্টগুলো দেখতে পাচ্ছেন, এই শার্টগুলো একেবারে পিওর কটনের নাইন হান্ড্রেড ফিফটি, বাট তিনটা একসাথে চোদ্দোশো পঁচিশ টাকা মাত্র, রাইট? চোদ্দোশো পঁচিশ, চোদ্দোশো পঁচিশ টাকা। এগুলো আপনারা অনেকগুলা ডিজাইনস পাবেন তিনটা একসাথে। যারা কটন চান, এক্সপোর্ট কটন, তারা মাত্র চোদ্দোশো পঁচিশ টাকা দিয়ে একদম পিওর কটনের এই শার্টগুলো ট্রাই করতে পারেন। তাছাড়াও আপনি এখানে স্নিকার্স পাবেন, একেবারে অরিজিনাল ব্র্যান্ডেড স্নিকার্স, যেটা কোনো ফার্স্ট কপি বা সেকেন্ড কপি না। লাইক দেখেন, একদম পারফেক্ট গ্রিপ পাবেন, এইখানে লেদার, আর এটার প্রাইস আফটার ডিসকাউন্ট মাত্র কত? তেরোশো নব্বই টাকা। সিরিয়াসলি তেরোশো নব্বই টাকা। শুধুমাত্র এটা না, এটা আপনি নিতে পারবেন তেরোশো নব্বই টাকা দিয়ে। অ্যান্ড then হোয়াইটের ভিতরে এই ডিজাইনগুলো নিতে পারবেন। তাছাড়া আপনি যদি হোয়াইট আর ব্ল্যাকের পারফেক্ট কম্বিনেশন চান, হোয়াইট আর ব্ল্যাকের অনেক কম্বিনেশন আছে, লাইক এটা হোয়াইট ব্ল্যাক সোয়েড লেদার, এটাও পারচেস করতে পারবেন তেরোশো নিরানব্বই টাকা দিয়ে। আপনারা যারা যারা আরও কালারফুল চান, লাইক এই টাইপের দেখেন একদম পিওর কালারফুল শার্ট, এগুলোর প্রাইসও থার্টি পার্সেন্ট অফে আপনি নিতে পারবেন চোদ্দোশো পঁয়ত্রিশ টাকা করে। দেখেন এটাও কালারফুল, এগুলো সবই চায়না ফেব্রিকের, একদম পারফেক্ট ডিজাইন, শুধুমাত্র বাংলাদেশে ফিটিং, মেটাল বাটন, আর প্রাইসটা চোদ্দোশো পঁচিশ টাকা আফটার ডিসকাউন্ট। লাইভ শপিং মানে অলওয়েজ ক্রেজি কিছু, একদম ক্রেজি ডিসকাউন্ট, ঠিক যেমনটা আপনি দেখছেন। আপনি যদি চান লাইভ শপিংয়ের যে কোনো প্রোডাক্ট আপনার বাসায় ডোর স্টেপ ডেলিভারি নিতে, তাহলে যেটা করবেন, নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। আপনার বাসায় যখন প্রোডাক্ট ডেলিভারি হবে তখন আপনি দেখে পেমেন্ট করতে পারবেন। এগেইন শপটা হচ্ছে South Court C zone, shop number four two. আমাদের শপ আপনি বসুন্ধরা city, Jamuna future park, Mirpur shopping centre, Sanmar ocean city, Chittagong, Sylhet, Uttara, মোহাম্মদপুরেও পাবেন। আল্লাহ হাফেজ।